হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকে যোগ হচ্ছে নতুন পাঁচটি বিষয়। তো কোন পাঁচটি বিষয় যুক্ত হচ্ছে নতুন, তো এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা এবং খুব সংক্ষেপে আমি বলে দিচ্ছি যে কোন পাঁচটি বিষয় তোমাদের যুক্ত হতে চলেছে আগামী শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক স্তরে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ। দেখো, যে নতুন পাঁচটি সাবজেক্ট যুক্ত হচ্ছে সেটি হলো, আমি একবার প্রতিবেদনটি পড়ে শোনাচ্ছি। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে নতুন পাঁচটি বিষয় যুক্ত করতে চলেছে উচ্চমাধ্যমিকশিক্ষাপর্ষদ। আগামী শিক্ষাবর্ষ থেকেই নতুন এই পাঁচটি বিষয়ে পড়তে পারবেন শিক্ষার্থীরা। ফলে তা আরও বেশি শিক্ষার বিষয়টি উন্মুক্ত করবে বলেই মত শিক্ষাবিদদের। এছাড়াও আগামী শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিকে শুরু হতে চলেছে সেমেস্টার সিস্টেম। তবে এই বিষয়গুলো নিয়ে পড়ার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রাখা হয়েছে উচ্চমাধ্যমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। নতুন যোগ হওয়া বিষয়ের তালিকায় রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স, কম্পিউটার সায়েন্স স্কুলে সাবজেক্ট হিসাবে থাকতে হবে। এর জন্য স্কুলে উপরোক্ত বিষয়ে যোগ্য শিক্ষকও থাকতে হবে। পরিবেশ বিজ্ঞান এবং বায়োলজিক্যাল সায়েন্স কিংবা রসায়ন স্কুলে বিষয় হিসাবে অবশ্যই থাকতে হবে। স্কুলে উপরোক্ত বিষয় বিষয়ে যোগ্য বিষয়ে যোগ্য শিক্ষক থাকতে হবে। ফিশারিজ এবং অ্যাকোয়াকালচার স্কুলে বায়োলজিক্যাল সায়েন্স বিষয় হিসাবে থাকতেই হবে। স্কুলে উপরোক্ত বিষয়ে যোগ্য শিক্ষক থাকতে হবে। বিজনেস ম্যাথামেটিক্স এবং বেসিক স্ট্যাটিস্টিক্স স্কুলে গণিত হিসাবে বিষয় অবশ্যই থাকতে হবে। স্কুলে উপরোক্ত বিষয়ে যোগ্য শিক্ষক থাকতে হবে। Basic mathematics for social science স্কুলে গণিত হিসাবে বিষয় অবশ্যই থাকতে হবে। স্কুলে উপরোক্ত বিষয়ে যোগ্য শিক্ষক থাকতে হবে। অর্থাৎ যে পাঁচটি নতুন সাবজেক্ট যুক্ত হলো সেগুলি তোমরা যেমন জানতে পারলে, তেমনি আমি আরেকবার বলে দিচ্ছি যে কী কী থাকছে। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স, তারপর থাকছে পরিবেশ বিজ্ঞান এবং বায়োলজিক্যাল সায়েন্স, তাছাড়া আরও থাকছে ফিশারিজ এবং অ্যাকোয়াকালচার, এবং তারপর থাকছে ম্যাথামেটিক্স, বিজনেস ম্যাথামেটিক্স এবং বেসিক স্ট্যাটিস্টিক্স, তাছাড়া basics mathematics for social science. তো এই বিষয়গুলি কিন্তু নতুনভাবে যুক্ত হতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে। অর্থাৎ আগামী উচ্চ মাধ্যমিক যারা দেবেন তাদের এই পাঁচটি বিষয় কিন্তু থাকতে হবে তাদের সাবজেক্ট হিসেবে। তো এই পাঁচটি বিষয়ই নতুন সাবজেক্ট হিসেবে যুক্ত হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে। তো এই ছিল আজকের ইনফরমেশান। আশা করব তোমরা বিষয়গুলি জানতে পারলে এবং তোমাদের অবশ্যই একটু হলেও এই ভিডিওটি কাজে দেবে। এবং যারা আগামী শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করতে যাচ্ছ তাদেরকে কংগ্রাচুলেশনস এবং তোমাদের ভবিষ্যৎ আরও ভালো হোক এবং ভালো করে পড়াশোনা করো। সকলকে ধন্যবাদ। Thank you.